BUP FBS এ সেফ মার্কস কত? এই কোয়েশ্চেনটার উত্তর কিন্তু প্রত্যেকবারই চেঞ্জ হয়। এর কারণ হচ্ছে কোয়েশ্চেনের যে লেভেলটা ওটাও প্রত্যেকবারই ডিফারেন্ট হয়। কোনোবার দেখা যায় একটু ইজি হয়, কোনোবার একটু কঠিন হয়, এবং লাস্ট 2-3 বছর দেখা গেছে যে কোয়েশ্চেনটা একটু কঠিনের দিকেই থাকে। তো এই কোয়েশ্চেনটা অ্যান্সার দেওয়ার জন্য এই বছর আমার মনে হয় আমাদের আগে দেখতে হবে কোয়েশ্চেনটা কেমন হলো। ধরে নেন যে বিইউপিতে তো এফবিএস এ লাস্ট 2 বছর কেমন ছিল আমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা। ম্যাথে ছিল 40, তারপরে ছিল আপনার ইংলিশে 25 অ্যান্ড জিকেতে 10। ওকে, তো ধরে নিলাম এবারও এটাই থাকবে। এখন এই যে টোটালি 75 মার্কস, ঠিক আছে, এই 75-এর ভিতরে কত পেলে আমার সেফ সেটা আমি এখন বলবো। তো যারা মোটামুটি ভালো প্রিপারেশন নিয়েছে তাদের জন্য মার্কসটা কেমন হওয়া উচিত আমি ওইটা নিয়ে এখন আলোচনা করতে চাই। তো ম্যাথ আমি ধরে নিলাম আপনি মিনিমাম 20টা পারবেন যদি আপনি প্রিপেয়ার হয়ে পরীক্ষাটা দেন। তাহলে ইংলিশে কত? ইংলিশে তো 10 পেতেই হবে পাশ করার জন্য। তাহলে আপনার এখানে আমি ধরে নিলাম আপনি 15 পাবেন প্রিপারেশন ভালো থাকলে মোটামুটি। অ্যান্ড জিকে আছে এখানে কয়টা? 10টা। তো আমি ধরলাম আপনি 60টা পারবেন। 60টা আসলে পারা যায়, কারণ এখানকার টপিকগুলো কিন্তু কম, ওকে, তেমন একটা বেশি না। তাহলে আলটিমেটলি এখান থেকে আমি বলতে পারি যে 42 আপনি মোটামুটি পেয়ে যাবেন যদি আপনি মোটামুটি প্রিপারেশন নিয়ে থাকেন আসলেই, ঠিক আছে। তো আমার হিসাবে বের হয় 42, আর যদি বলি একটা রাউন্ড ফিগার তাহলে 45 একটা সেফ জোন। 45 কিভাবে করা সম্ভব? ধরে নেন আমি কিন্তু ম্যাথ বলছি 20টা, ম্যাথ কিন্তু আসলে 20টার বেশি পারা যায়, কারণ টাইম অনেক বেশি হিসাবে, কারণ আপনার 60 মিনিট থাকে আপনার হাতে টাইম, যার ভিতরে
ইংলিশ এবং জিকে করতে
কোনোভাবেই আপনার 25 থেকে 30 মিনিট কখনোই লাগবে না, মানে এর বেশি লাগবে না। ওকে, 30 মিনিট থাকবে আরো হাতে, তো এই 30 মিনিটে 20টা ম্যাথ না একটু বেশি পারা যায়, ঠিক আছে। তো আমি ধরলাম যে আপনি 45টা পারলেন, তাহলে শেষমেশ কি বলা যায়, 75-এর যদি পরীক্ষা হয় তাহলে আমাদের 45 মার্কস সবসময় একটা সেফ জোন থাকবে। এর থেকে 2-3 কমও মার্কস আপনি যদি পান তাও চান্স হতে পারে, এটা পুরোপুরি কোশ্চেনের উপর ভ্যারি করবে, তবে সবসময় 45 আপনার সেফ জোন।